তো আপনারা দেখতেছেন যে আমাদের গ্রামের ক্ষেত খামার অনেক সুন্দর। তো এখান থেকে চাইলে একদম ওই পাশে বাড়ির সামনে ওই দেখেন। তারপর এখান থেকে চাইলে এখানে কোনো বাড়ি ঘর নাই, অনেক দূরে বাড়ি ঘর আছে, কিন্তু ক্ষেত খামার অনেক সুন্দর। তো আপনারা চাইলে আসতে পারেন। যারা আসবেন কমেন্টে জানাবেন, ঠিকানা বলে দিব। অনেক সুন্দর জায়গা, ছবি তুলতে পারবেন, প্লাস ভিডিও করতে পারবেন, অনেক সুন্দর। আর যাদের মন খারাপ থাকে তারা আসলে এখানে মন ভালো হবে, অনেক বাতাস আছে। তো আপনারা চাইলে আসতে পারেন, অনেক সুন্দর দৃশ্য আছে এখানে। একবার চাইলে সুন্দর হবে, আপনারা চাইলে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।